সাবেক মানভূমের সবচেয়ে বড় উৎসব টুসু। পৌষ সংক্রান্তিতে টুসু পরবে মেতে ওঠে 8 থেকে 80 সকলেই। কথায় আছে, দুর্গাপুজো বাঙালির জাতীয় উৎসব হলেও সাবেক মানভূমে জাতীয় উৎসব টুসু। আর টুসু পরবের প্রধান উপকরণ চৌডল বা টুসু। তাই পৌষ সংক্রান্তির আগে রঙিন চৌডল বানাতে ব্যস্ত আরসা ব্লকের বামুনডিহা গ্রামের যোগীপাড়ার চৌডল শিল্পীরা। দিন রাত জেগে চলছে চৌডল তৈরির কাজ। শিল্পীদের হাতে তৈরি রং বেরঙের চৌডল পৌষ সংক্রান্তির দিন এই জেলার নদী জলাশয়কে আরও রঙিন করে তুলবে। পুরুলিয়া জেলার যে কয়েকটি গ্রামে চৌডল বানানো হয়, তার মধ্যে অন্যতম আরসা ব্লকের বামুনডিহা। ঝাড়খণ্ড, বিহারে যে চৌডল যায় তা এখান থেকেই। প্রায় 25টি পরিবার চৌডল শিল্পের সাথে যুক্ত। শিল্পীরা জানান, বেশ কয়েক বছর আগে পর্যন্ত টুসুর চৌডলের বিক্রি কমে এসেছিল, ভাটা পড়েছিল শিল্পীদের কাজে। কিন্তু হাল আমলে বিভিন্ন মেলাতে চৌডল প্রতিযোগিতা শুরু হওয়ায় কিছুটা হলেও সুদিন ফিরেছে।
চৌডলের বাজার কেমন?
বাজার অতটা ভালো নয়, তবে চলছে মোটামুটি।
কতগুলো চৌডল বানিয়েছেন?
হ্যাঁ, মোটামুটি 50টা।
কোথায় এগুলো বিক্রি করেন?
এগুলো হচ্ছে বট্টার, আরসা, বেলকুড়ি আর এখানে সেনাবোনা, কুতিতড়ের হাট।
কী দাম পড়ে এগুলো, বা কত থেকে একটু এগুলো বিক্রি হয়, কত দামে?
যেটা যেরকম টুসু সেই অনুপাতে বিক্রি হয়, 400, 500, 1000, 1200, 1500, এই ছোটোগুলা 100, 150 এরকম।
কতদিন আপনারা এই পেশার সাথে যুক্ত আছেন?
অনেক দিন, এটা বাপ ঠাকুর বাবা আগে থেকে, অনেক দিন আগে থেকে।
আগে যে আপনাদের ব্যবসাতে একটা মন্দা চলতো, এই বিভিন্ন মেলাতে যে প্রতিযোগিতাগুলো হচ্ছে, তাতে কি কিছুটা উন্নতি হয়েছে আপনাদের?
না না, এখন সে উন্নতি আর এখন হচ্ছে না। আগে যে ছিল যেটা, সেটা আর এখন কিছুই হচ্ছে না।
আগে কেমন হতো, মানে মেয়েরা আগের থেকে বায়না দিয়ে যেত, এখন কি বায়না পড়ছে না?
না না, এখন আর অত পড়ছে না। এখন আর ওইসব অতটাও চলছে না, চলছে মোটামুটি খুব, মানে কী বলবো, এটা চার আনা মতন।
চৌডল শিল্পী ভূদেব যোগী, পাগল যোগী জানান, বিভিন্ন মেলাতে চৌডল প্রতিযোগিতার ফলে আমাদের চৌডল বিক্রি বেড়েছে। বিভিন্ন গ্রামের মহিলারা এসে বায়না দিয়ে যাচ্ছে। শিল্পীরা জানান, পৌষ মাস এলেই বাড়িতে চৌডল তৈরি করে সেনাবোনা, আরসা, বেলকুড়ি, বড়টার হাটে গিয়ে তারা বিক্রি করেন। বিভিন্ন সাইজের এই চৌডলগুলি প্রতিটি 100 টাকা থেকে শুরু করে 3000 টাকাতে বিক্রি হয়। শৌখিন চৌডলগুলির দাম থাকে 5000 থেকে 7000 টাকা পর্যন্ত।
বেশ কয়েক বছর ধরেই আরসা ব্লকের দেউলবেড়ার টুসু মেলাতে চৌডল প্রতিযোগিতার আয়োজন হয়ে আসছে। মেলা কমিটির সম্পাদক চিত্তরঞ্জন মাহাতো জানান, আমাদের সংস্কৃতিকে ধরে রাখার জন্য আমরা মেলার আয়োজন করে থাকি। Rangamati Sangbad, পুরুলিয়া।